নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। আইপিএল এর জ্বরে কাঁপছে কিন্তু সারা দেশ। শুধু কলকাতা কিংবা শুধু দিল্লি কিংবা ব্যাঙ্গালোর, চেন্নাই, অর্থাৎ যে শহরগুলির দল রয়েছে শুধু সেইখানকার স্থানীয় কিছু মানুষজন নয়, আইপিএল এর জ্বরে দেশের প্রতিটা কোণই কাঁপছে। এবং যেখানে যেখানে এই দল নেই সেই জায়গায় কিন্তু চলে আইপিএল এর ফ্যান পার্ক, এটা আপনারা প্রত্যেকে জানেন। তবে এবার নিজে বিশেষ উদ্যোগে, অর্থাৎ নিজের ব্যক্তিগত উদ্যোগে আইপিএল গভর্নিং কাউন্সিলের অন্যতম সদস্য, ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রাক্তন সভাপতি অভিষেক ডালমিয়া রায়গঞ্জে সম্প্রতি করে ফেললেন আইপিএল ফ্যান পার্ক সেখানকার সাধারণ মানুষের জন্য। এই ফ্যান পার্কে যেভাবে সাড়া পেয়েছেন তিনি, তাতে অভিষেক আপ্লুত।
কাউন্সিলের তরফ থেকে এটাই বলতে চাই যে আপনারা যদি সকলে না আসতেন তাহলে আমার মনে হয় না এত সাকসেসফুল হতো। আপনারা যে এসেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখানে বলতেই হয় সুদীপ বাবুর কথা, উনি সকলের আমাদের পরিচয় করেছেন, উনি এসডিও সাহেব মাইতি সাহেবের কথা বলেছেন, উনি প্রচণ্ড সাপোর্ট করেছেন যে এই পুরো যে ক্লিয়ারেন্সেসের জন্য। আর তার পাশাপাশি যে ডিএম সাহেব আছেন মিস্টার মিনা, উনি প্রচুর সাহায্য করেছেন। এখানে আছে সন্দীপ বাবু, তো সন্দীপ বাবু এখানে প্রচুর সাহায্য করেছেন রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির তরফ থেকে, যে উনি যে আমাদের পাশে ভাবে দাঁড়িয়েছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ স্যার। পাশে আছেন ওনার অরিন্দম বাবু, ওনাকেও ধন্যবাদ যে আপনিও যেরকম ভাবে পাশে দাঁড়িয়েছেন এরকম যে ডিএস এর পাশে। আশা করি ভবিষ্যতেও যখন যে ইনিশিয়েটিভগুলো নেওয়া হবে পাশে আপনাদেরকে পাবো। এখানে আমার কলিগসরা এসছে, যেরকম এখানে অর্ধেন্দু আছে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের কমিটি মেম্বার, আর টলইদা আছেন মেদিনীপুর থেকে এসছেন, সুব্রত দা আছেন কুচবিহার থেকে। তো আমার মনে হয় সকলে আমরা এখানে এই জন্যই এসেছি যে আপনাদের ভালোবাসার টানে, এবং আশা করি আপনারা সত্যি এখানে এনজয় করছেন। বেশি কথা বলবো না, কারণ আপনারা জানেন যে এই পরের খেলাটা আছে, আবার একজন বাঙালি খেলবে, তো আশা করি আপনারা সেখানে তাকিয়ে থাকবেন এবং আপনারা সাপোর্ট করবেন যেন বেস্ট টিম এখানে যেতে। আর আপনারা সকলে মিলে আনন্দ করবেন, উপভোগ করুন আজকের এই কার্নিভাল অ্যাটমসফিয়ারটা। অসংখ্য ধন্যবাদ।